কড়াইতে তেল দেওয়ার পরে কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। আদা, রসুন, জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম, সে মশলাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে দিয়ে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু মিশিয়ে ভালো করে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। মশলাকে ভালো করে কষাবো। একটু কুচি এর মধ্যে দিয়ে দিব। টমেটো দিয়ে দেওয়ার পরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব। জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ঢাকা দিয়ে দিব, জলটা তাড়াতাড়ি ফুটে যাবে। ঢাকাটা তুলে দেখলাম জল ফুটে গেছে। এর মধ্যে মাছগুলো দিয়ে দিব, ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছ আমি আগেই ভেজে নিয়েছিলাম। এখানে রুই মাছ আছে 5 পিস। আমি কিছুটা মাছকে আলু পটল দিয়ে রান্না করেছি। এখানে তেল মশলা কম আছে এই মাছটার মধ্যে, পাতলা ঝোল আলু পটলের। আমার আলু পটল দিয়ে মাছ 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মাছ রান্না হয়ে গেছে। একটু ভাজা জিরে আর গোলমরিচ দিয়ে দিব।
মাছ কই?